পড়তে পড়তে তুমি যদি ডিস্ট্র্যাক্টেড হয়ে যাও, বারবার ফোকাস হারিয়ে ফেলো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। প্রথমে বলে রাখি, you are not alone. গবেষণায় দেখা গেছে ফর্টি নাইন পার্সেন্ট মানুষ মনে করছে তার অ্যাটেনশন স্প্যান আগের তুলনায় কন্টিনিউয়াসলি কমছে এবং ফিফটি পার্সেন্টেরও বেশি মানুষ প্রতি বারো মিনিট অন্তর তার যে কোনো কাজের মাঝখানে তার ফোন চেক করে। বর্তমানে আমাদের আশেপাশে ডিস্ট্র্যাকশনস এত বেশি, স্পেশালি স্টুডেন্টরা তাদের পড়াশোনায় ফোকাস করতে অনেক বেশি স্ট্রাগল করছে। কিন্তু কিছু সিম্পল ট্রিক্স ফলো করার মাধ্যমে তুমি যে কোনো কাজে, স্পেশালি পড়াশোনায় খুব ভালো মতো ফোকাস করতে পারবে। Hello everyone, welcome back to Shine with Sushmita. আমি ডক্টর sushmita biswas। তোমার পড়াশোনার জার্নিকে সহজ এবং এনজয়েবল করার সায়েন্টিফিক এবং easily applicable tips and tricks জানতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো, thank you very much. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে five step framework of daily study routine শেখাবো, যেটা ফলো করলে তুমি পড়াশোনায় হান্ড্রেড পারসেন্ট ফোকাস রাখতে পারবে এবং অল্প সময় পরেই তুমি অনেক ভালো রেজাল্ট করতে পারবে। সো ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। So before we dive in, একটা কথা বলো দেখি, আমরা যখন কোনো মুভি দেখি বা গেম খেলি তখন কি আমাদের খুব কষ্ট করে মনোযোগ ধরে রাখতে হয়? না, রাইট? তাহলে পড়তে বসলেই কেন আমাদের এত ফোকাস ধরে রাখতে সমস্যা হয়? কেন দশ মিনিট পড়তেই আমাদের মন এদিক সেদিক ঘোরাঘুরি করে? কারণ আমরা মুভি বা অন্যান্য অ্যাক্টিভিটিস অনেক ফান বা মজা নিয়ে করি, কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ছোটোবেলা থেকেই আমাদের একটা মেন্টালিটি আছে যে আমাকে পড়তে হবে। এই যে পড়তে হবে বা করতে হবে, এই জিনিসগুলো যখনই আমরা শুনি তখনই আমরা খুব প্রেশারাইজড ফিল করি, আর আমাদেরকে মনে হয় কেউ আমাদেরকে একদম চেইন্ড করে রাখতে চাচ্ছে, আমাদেরকে শিকল পরায় রাখতে চাচ্ছে। তখন আমরা ওই জিনিসটা থেকে মুক্ত হইতে চাই যে আমি পড়বো না, আমার পড়তে কেমন জানি ভালো লাগতেছে না। এই মাইন্ডসেটটা চেঞ্জ করে আমরা যদি বলি আমি পড়বো, তাহলে মনে হবে যে আমি কাজটা নিজের ইচ্ছাই করতেছি এবং আমার পড়াশোনা করা আরও ইজিয়ার হয়ে যাবে। আর আমরা যদি ভালো মতো পড়াশোনা করতে পারি তাহলে আমাদের জন্য বিগার টার্গেটগুলো অ্যাচিভ করা অনেক বেশি সহজ হবে। আবার আমরা বেশিরভাগ সময় বলে থাকি, আরে আমার মনোযোগ তো অনেক কম, অমুকের মনোযোগ অনেক বেশি, ও অনেক মুখস্থ করতে পারে তাই ও পড়াশোনায় ভালো করে। মজার ব্যাপার হলো এই অ্যাটেনশন বা মনোযোগ কেউ কিন্তু জন্মগতভাবে পায় না, প্র্যাকটিসের মাধ্যমে আয়ত্ত করতে হয়। তাই সব কিছুর আগে মাইন্ডসেট ঠিক করতে হবে, আমি পড়বো কারণ আমার সামনে অনেক বড় টার্গেট আছে, এর জন্য যা কিছু করা লাগে আমি করব। সাকসেসফুল হতে গেলে শুধুমাত্র মোটিভেশন দিয়ে কাজ হয় না, বরং ফিক্সড মাইন্ডসেট অনেক বেশি জরুরি। এখন আসো টেকনিক নিয়ে কথা বলি। Number one, morning shows the day.
Follow the golden hour rule. এই কথাটা তোমরা নিশ্চয়ই শুনেছ যে মর্নিং শোজ the day, অর্থাৎ তুমি সকালবেলা যে কাজগুলো করো সেটা ডিটারমাইন করে তোমার সারাটা দিন কেমন যাবে। এখন তুমি যদি ঘুম থেকে উঠেই মোবাইল ইউজ করো, ফেসবুক স্ক্রল করা শুরু করো, তাহলে তোমার ঘুম থেকে উঠতেই আলসেমি লাগবে। একটু পরে দেখবা তোমার আর উঠতেই ইচ্ছা করতেছে না, ফলে তোমার প্রত্যেকটা কাজের সময় কিন্তু পিছায় যাবে। এর ফলে তুমি সবগুলো ডেডলাইন তো মিস করবাই, পরবর্তীতে তোমার আর কোনো কাজে ফোকাস ধরে রাখতেও ইচ্ছা করবে না। এটা আসলে একটা দুষ্ট চক্রের মতন। এরপরে তুমি আসলে কোনো কিছুতেই ফোকাস করবা না এবং বারবার সব কাজে প্রোক্রাস্টিনেট করবা বা গড়িমসি করতে থাকবা। আরেকটা জিনিস চিন্তা করো, তুমি ঘুম থেকে উঠছো, সকালবেলা ঘুম ভাঙা মাত্রই তুমি বেড থেকে উঠে পড়ছো এবং দিনের শুরুতেই তোমার জরুরি যে কাজটা আছে সেটা সেরে ফেলছো। দুইটা সিনারিও একটু কম্পেয়ার করে দেখো তো কোনটা ভালো। সো তুমি যদি তোমার দিনটাকে ভালো মতো শুরু করতে চাও এবং তোমার রুটিনে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস করতে চাও, তাহলে গোল্ডেন আওয়ার রুলটা তোমাকে ফলো করতে হবে। গোল্ডেন আওয়ার রুলটা কী জিনিস? গোল্ডেন আওয়ার রুল হলো তোমার সারা দিনে যতগুলো কাজ আছে তার মধ্যে সবথেকে কঠিন বা সবথেকে ইম্পর্টেন্ট যে কাজটা আছে সেটা তুমি দিনের একদম ফার্স্ট আওয়ারেই করে ফেলো। তোমার ওই কঠিন কাজ বা কঠিন পড়াটা তুমি যদি একদম দিনের শুরুতেই করে ফেলতে পারো, তাহলে বাকি যে তুলনামূলক সহজ যে কাজগুলো আছে সেগুলো করতে তোমার একদমই কষ্ট হবে না এবং যার ফলে তুমি প্রত্যেকটা কাজের ডেডলাইন ঠিকমতো ফিল আপ করতে পারবে এবং তোমার ফোকাস ধরে রাখারও মোটিভেশন অনেক বেশি বাড়বে। আর তুমি যদি মনে করে থাকো যে আমি একদিনেই একদম পুরো রুটিন ফলো করে ফেলবো, আমি একদিনেই সব কাজ করে ফেলবো, তাহলে কিন্তু তুমি আরও অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবা এবং পরবর্তীতে তুমি কোনো রুটিনই আর বানাতে চাইবা না। Number two, fix daily target. তোমার পুরো চব্বিশ ঘন্টাকে তিনটা সেগমেন্টে ভাগ করো। আট ঘন্টা ঘুম, আট ঘন্টা পড়াশোনা এবং বাকি আট ঘন্টা তোমার খাওয়া, প্রেয়ার এবং তোমার ভালো লাগার কাজগুলোর জন্য রাখো। তুমি প্রতিদিন মিনিমাম আট ঘন্টা মাস্ট পড়বা। এরপর যদি পড়া কমপ্লিট না হয় আরও বেশি টাইম দিবা। তবে মাথায় রাখতে হবে এই আট ঘন্টা একদম হান্ড্রেড পারসেন্ট ফোকাস দিয়ে তোমাকে পড়তে হবে এবং এই আট ঘন্টার ডেডিকেশন এবং অনেস্টি থাকতে হবে সর্বোচ্চ পরিমাণে। আর অবশ্যই প্রতিদিনের পড়ার একটা স্পেসিফিক টার্গেট দিনের শুরুতেই সেট করে ফেলবা। ধরো আজকে তুমি পড়তে বসছো, আগে ঠিক করো তুমি আজকের আট ঘন্টায় ঠিক কতটুকু পড়া ভালোভাবে শেষ করতে চাও। এরপরে তুমি প্রত্যেক ঘন্টায় কতটুকু পড়বা এবং কতগুলো প্রশ্ন প্র্যাকটিস করবা সেটা বুঝতে কিন্তু তোমাদের একদমই অসুবিধা হবে না। অনেকেই বলে থাকো যে একটা টপিক পড়তে কিন্তু তোমাদের অনেক সময় লেগে যায়। এই মেথডটা ফলো করলে তুমি কিন্তু নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট অংশের পড়া একদম ভালো মতো শেষ করতে পারবা। Number three, follow the Pomodoro technique. Hundred percent focus দিয়ে পড়াশোনা করতে সায়েন্টিস্টরা রেকমেন্ড করেন এই পোমোডোরো টেকনিক। এটা কি সহজে বোঝায়, মনোযোগ দিয়ে শুনবা। তুমি ফার্স্টে একটা নির্দিষ্ট টপিক সিলেক্ট করো, এরপর টোয়েন্টি ফাইভ মিনিটসের একটা টাইমার সেট করো। এই টোয়েন্টি ফাইভ মিনিটসের সেগমেন্টে তুমি একটানা পড়তে থাকো।
এরপর টোয়েন্টি ফাইভ মিনিটসের পরে যখন টাইমারটা অফ হয়ে যাবে তখন তুমি পাঁচ মিনিটের একটা প্রোডাক্টিভ ব্রেক নাও। এই ব্রেকে পাঁচ মিনিটের জন্য তুমি একটা গান শুনো বা তুমি একটু হাঁটাহাঁটি করো বা মা বাবার সাথে ভাই বোনদের সাথে কথা বলো বা হালকা একটু স্ন্যাক্স খাও। মনে রাখবা এই ব্রেকটা তুমি নিচ্ছ রি-এনার্জাইজড হওয়ার জন্য। পাঁচ মিনিট শেষে তুমি আবার টোয়েন্টি ফাইভ মিনিটসের টাইমারটা সেট করো এবং আগের মতো পুরো সাইকেলটা রিপিট করো। এভাবে পঁচিশ মিনিট করে করে পরপর চার থেকে পাঁচটা সাইকেল তুমি রিপিট করো এবং পাঁচটা সাইকেল কমপ্লিট করার পর তুমি থার্টি মিনিটসের একটা লম্বা ব্রেক নাও। এটাই পোমোডোরো টেকনিক। এই একটা টেকনিক ফলো করার মাধ্যমে তুমি যেটুক সময়ই পড়বে তোমার পড়াটা খুব ইফেক্টিভ হবে এবং নির্দিষ্ট সময় পর পর যেহেতু তুমি ব্রেক নিচ্ছ তোমার পড়তে একদম বোরিংও লাগবে না। এই টেকনিকটা ফলো করে কিন্তু আমি আমার একাডেমিক অ্যাডমিশন এমনকি মেডিকেলের কঠিন কঠিন পড়াশোনাও খুব সহজে ভালোভাবে শেষ করতে পারছি। বাই the way, তোমরা যারা medical admission নিয়ে ইন্টারেস্টেড, admissionx থেকে medical admission step by step guide live ক্যাম্পের আয়োজন করা হয়। তিন দিনের এই ফ্রি অনলাইন লাইভ ক্যাম্পে তোমাকে শেখানো হয় মেডিকেল অ্যাডমিশনের এ টু জেড একদম স্টেপ বাই স্টেপ, যাতে তুমি অ্যাডমিশনের সব খুঁটিনাটি জেনে এই জার্নিতে বাকিদের থেকে অনেক বেশি এগিয়ে থাকতে পারো। এই লাইভ ক্যাম্পের প্রত্যেকটা সেশনে থাকি আমি এবং ডক্টর তৌফিক। এছাড়াও মিট the topper সেশনে বিভিন্ন সময় মেডিকেল অ্যাডমিশনে যেসব ভাইয়াপুরা টপ করেছে তারা শেয়ার করে তাদের টপ রেজাল্ট করার সিক্রেট। সো তুমি একদম লাইভে তাদের কাছ থেকে খুব ভালোভাবে একটা গাইডলাইন পেয়ে যাবা। একটা চ্যাপ্টার কিভাবে পড়লে একাডেমিক টু অ্যাডমিশনের বেসিক কনসেপ্ট থেকে শুরু করে অ্যাডভান্স প্রিপারেশন নেওয়া যায় সেটা তোমাকে একদম লাইভ ডিটেল ক্লাসের মাধ্যমে শেখানো হবে। এছাড়াও তোমাদের জন্য বিভিন্ন ফান অ্যাক্টিভিটিস থাকে, যেমন র্যাপিড ফায়ার কুইজিং বা মেডিকেল দাদাগিরি, যেগুলোতে পার্টিসিপেট করলে তুমি কিন্তু আকর্ষণীয় গিফটস পেয়ে যেতে পারো। সো এই ক্যাম্পে জয়েন করতে তেমন কিছুই করা লাগবে না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন করলেই তুমি বাকি ডিটেলস পেয়ে যাবা। ভিডিওটা শেষ করা মাত্রই এই গ্রুপে জয়েন করে ফেলো। Number four, reward yourself. আমরা কোনো কাজে ফোকাস ধরে রাখার মোটিভেশন তখনই পাই যখন আমাদের সামনে একটা প্রপার রিওয়ার্ড থাকে। এখন দেখো, পড়াশোনার রিওয়ার্ড হলো ভালো রেজাল্ট করা এবং ভালো একটা ইনস্টিটিউশনে চান্স পাওয়া, কিন্তু সেটা যেহেতু অনেক লম্বা সময় পরে পাওয়া যায়, সো এই পুরোটা টাইম মোটিভেশন ধরে রাখা, ফোকাস ধরে রাখা, নিজের ডেভেলপমেন্টে কাজ করে যাওয়া বেশ ডিফিকাল্ট হয়ে পড়ে। এই জন্য লং টার্ম রিওয়ার্ডের আগেই ডেইলি নিজেকে ছোট ছোট রিওয়ার্ড দিতে হবে যেগুলো নাকি তোমার জন্য স্যাটিসফাইং। যেমন আমি যদি আমার দিনের পড়ার একটা নির্দিষ্ট টার্গেট ফিল আপ করে ফেলতে পারি, তাহলে পড়া শেষে আমি মুভি দেখি বা ঘুরতে বের হই বা পছন্দের গল্পের বই পড়ি। আর যদি পড়তে পড়তে অনেক বেশি বোরিং লাগে তাহলে নিজেকে রিমাইন্ড করাই।
নিজেকে মনে করিয়ে দেই যে আমি যদি টার্গেটটা ফিল আপ করতে পারি তাহলে আমার সামনে আমার পছন্দের একটা রিওয়ার্ড আছে। এই টেকনিকটা তুমি আজকেই ফলো করে দেখো কতটা স্যাটিসফাইং, এবং এরপরে তোমার ওভারঅল ফোকাসে যে চেঞ্জটা আসবে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। Number five, manage your environment. Hundred percent focus দিয়ে পড়াশোনা করার ডেইলি রুটিন ফলো করার ক্ষেত্রে একটা অভ্যাস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সেটা হলো প্রতিদিন একটা নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট জায়গায় পড়তে বসা। আর শোনো, অবশ্যই কিন্তু চেয়ার টেবিলে পড়বা। বিছানায় বসে যদি তুমি পড়ো, ওই বসে পড়তে পড়তে কোন সময় শুয়ে পড়বা, তারপরে ঘুমায় পড়বা, নিজেও আসলে টের পাবা না। তখন মনে হবে যে আরে আমি তো দিনের যেটুকু পড়ার কথা ছিল সেটা কমপ্লিটই করতে পারি নাই, তখন কিন্তু অনেক ফ্রাস্ট্রেটেড লাগে। পড়তে বসবা এমন জায়গায় যেখানে বাইরের সাউন্ড কম আসে বা ডিস্ট্র্যাকশনও কম আসে। ঠিক মতো ফোকাস দিয়ে পড়াশোনা করতে চাইলে দুইটা জিনিস খুব স্ট্রিক্টলি ফলো করবা। এক নাম্বার হলো কেউ যেন নির্দিষ্ট টাইমের বাইরে তোমার পড়ার মাঝখানে এসে গল্প জুড়ে না দিতে পারে। অ্যান্ড নাম্বার টু, পড়তে বসার আগে অবশ্যই মোবাইলে ডিএনডি বা do not disturb mode বা ফোকাস মোড অন করে দিবা। খুব ভালো হয় যদি পড়তে বসার আগে মোবাইলটা তোমার থেকে দূরে বা অন্য ঘরে রেখে আসতে পারো। কারণটা তোমরা অলরেডি জানো, তাও আরেকবার বলে দিচ্ছি, সেটা হলো মোবাইল যদি তোমার হাতের কাছে থাকে তাহলে তুমি একটু পর পর ওই ফোনের নোটিফিকেশন চেক করবা এবং স্ক্রল করতে করতে কোন সাগরে যে হারায় যাবা তুমি নিজেও টের পাবা না। আর পড়তে বসার সময় অবশ্যই টেবিলে একটা পানির বোতল নিয়ে বসবা, যাতে পানি খেতে বারবার উঠতে না হয়। আর একটু পরপর পানি খাবা, যার ফলে তুমি হাইড্রেটেড থাকবা এবং তুমি অনেক লম্বা টাইম ধরেও যদি পড়তে থাকো তাহলে টায়ার্ড ফিল করবা না। আর একটু পর পর এটা সেটা আনতে পড়ার টেবিল থেকে কখনোই উঠবা না। ওকে, সো তোমার কাছে এখন ফিক্সড মাইন্ডসেট আছে, প্রপার টেকনিক্সও আছে, দরকার শুধু ডেডিকেটেড মোটিভেশনের। নিজেকে অলওয়েজ তোমার ওই বিগার গোল বা টার্গেটটা রিমাইন্ড করাই দিবা, তাহলে দেখবা অনেক কঠিন কাজও খুব অল্প অল্প করে করলেও ধাপে ধাপে তুমি অনেকটা কমপ্লিট করে ফেলতে পারবা। অলরাইট, তাহলে আজকের ভিডিওটা সামারাইজ করি। Number one, remember morning shows the day. Number two, fix daily target. Number three, follow Pomodoro technique. Number four, reward yourself. And number five, manage your environment. Just make sure যে তুমি এই ফাইভ স্টেপ ফ্রেমওয়ার্কটা অ্যাপ্লাই করছো, ফলো করছো এবং তোমার পড়াশোনার জার্নিটাকে আরও সহজ এবং এনজয়েবল করছো। নেক্সট কোন টপিকের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। এরকম হেল্পফুল ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো এবং নোটিফিকেশান অন করে রাখো, যাতে নতুন ভিডিও আসলে তুমি একদম মিস না করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Keep smiling, keep shining.